তরমুজ, এই তরমুজ ভিউয়ার্স, এই দেখেন তরমুজের এই যে এই অংশটা শব্দ হবে। তো ভিউয়ার্স, চলুন এই তরমুজটা আমি কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়তি তরমুজ। <laughs> ভিউয়ার্স, আমার কাছে দেখেন আপনারা একটি তরমুজ। এই তরমুজ ইংরেজি কি ওয়াটারমেলন, ব্ল্যাক ওয়াটারমেলন। এটা বাংলালিংক তরমুজ নয়। এই তরমুজটা আজ বাজার থেকে কিনে নিয়ে আসলাম। বাজারে কি এরকম তরমুজ একসময় অ্যাভেলেবেল পাওয়া যেত, কিন্তু এখন এই কালারের তরমুজ অনেক দোকান খুঁজে আমি পেয়েছি। এই বছর অন্য অন্য ওই যে এই ডোরা কাটা দাগ দেওয়া ওই তরমুজ খেয়েছি, কিন্তু এই তরমুজ আজকে বাজারে পেলাম, নিয়ে আসলাম। ভিউয়ার্স, এই দেখেন তরমুজ কেনার সময় আপনারা দেখবেন তরমুজের এই যে এই অংশটা, এবং বাড়তি তরমুজ কেনার সময় আপনারা দেখবেন যে একদিকে হলুদ থাকবে এবং আপনারা বাড়ি দিয়ে দেখবেন ভিতরে একটা শব্দ হবে। তো ভিউয়ার্স, চলুন এই তরমুজটা আমি কাটবো। তরমুজটা কেটে দেখি। অন্যান্য সময় তরমুজ কিনে নিয়ে আসার সময় আমি তরমুজ কেটে আনতাম তরমুজটি লাল কিনা, কিন্তু আজকে অনেক রিস্ক নিয়ে তরমুজটা না কেটে এনেছি। তো ভিউয়ার্স, এখন চলুন দেখি তরমুজটা ভিতরে লাল হবে না সাদা হবে, সেটা আমরা দেখব। আপনারা কি বলেন, তরমুজটা কি লাল হবে? আপনারা বলুন, কমেন্ট বক্সে জানান তরমুজটা লাল হবে কিনা। আর চলুন দেখা যাক এই তরমুজটা কি। হ্যালো ভিউয়ার্স, এই যে দেখুন আমি এই তরমুজটা এখন কাটবো। পুরো দেখেন আমি এই তরমুজটি গোল করে কাটছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তরমুজটা অনেক শক্ত, কাটা যাচ্ছে না। এখন তরমুজটা বাড়তি, আমি একটা পোজ দিতেই আপনারা দেখছেন একটা ফেটে গিয়েছে, তার মানে কি তরমুজটা খুবই বাড়তি তরমুজ। দেখুন তরমুজটি আমি কাটছি। ওয়াও, তরমুজটি দেখুন আপনারা, এই কালার হয়েছে। এখন আমি এটাকে আর একটু কাটি।
ওয়াও, তরমুজটা মোটামুটি দানা দানা হয়েছে। এখন ভিউয়ার্স খেয়ে দেখি তরমুজটা মিষ্টি কিনা। তেমন লাল হয়নি। আপনারা সম্প্রতি দেখেছেন এক তরমুজ বিক্রেতা তরমুজকে বলছে মধু মধু, কিন্তু আসলে কি তরমুজের স্বাদ জীবনে মধুর মতো হবে? হবে না। মধুর স্বাদ মধুই, তরমুজের স্বাদ তরমুজ। তার জন্য আমি এই তরমুজকে মধু বলবো না, এটা তরমুজ। দেখি দেখি এটি কেমন মিষ্টি। তরমুজ তরমুজের মতো মিষ্টি হলেই ভালো লাগবে। মধু আর তরমুজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ মিষ্টি। ভিউয়ার্স, আপনারা এটা খেয়ে দেখুন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, তরমুজটি কেটে আনিনি, তারপরও তরমুজটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মিষ্টি হয়েছে। ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর তরমুজটি সম্পর্কে আপনারা মতামত দিলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।